নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আটার মধ্যে টমেটো দিয়ে তৈরি দারুণ একটা মজার রেসিপি। রেসিপিটি বানানোর জন্য আগে থেকে আমি একটা ফ্রাই প্যানে জল গরম করে রেখেছিলাম। এখন এখানে টমেটোগুলো দিয়ে দেব। তারপর টমেটোগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব। আর টমেটোগুলো যেহেতু পাকা তাই সেদ্ধ হতে খুব বেশি সময়ও লাগবে না। টমেটোগুলো সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটিতে তুলে নেব। তারপর এই টমেটোগুলো খোসা ছাড়িয়ে ব্লেন্ড করে নেব। এরপর একটা বাটিতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো আটা। আমরা সকলেই জানি আটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এরপর এখানে দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। এরপর দিয়ে দেবো সামান্য চাট মশলা, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি সামান্য জোয়ান। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। আর আমি এখানে 2 চামচের মতো রিফাইন তেল নিচ্ছি, এখন এটা দিয়ে দেব। এখন এই সমস্ত উপকরণ প্রথমে ভালোভাবে মেখে নেব। 3 থেকে 4 মিনিটের মতো সময় নিয়ে সব কিছুকে বেশ ভালোভাবে মেখে নিয়েছি। এরপর আমি যে টমেটোর পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই টমেটোর পেস্টটা এখানে দিয়ে দেব। এখন আমরা যেভাবে রুটির আটা মেখে থাকি ঠিক সেইভাবেই একটু শক্ত করে এই ডোটা তৈরি করে নেব। একটু সময় নিয়েই এই আটার ডোটাকে তৈরি করে নিয়েছি। আর আপনারা দেখুন আমি ঠিক এরকম একটু নরম করেই তৈরি করেছি। এখন এখান থেকে 4টা লেচি কেটে নেব। তারপর এখান থেকে একটা লেচি নিয়ে বেলে নেব। আর এটা কিন্তু রুটি যেভাবে বেলি সেভাবে কিন্তু বেললে হবে না, এটা একটু মোটা করেই বেলে নিতে হবে। এখানে আমার একটা পরোটা বেলে নেওয়া হয়ে গেছে। আর আপনারা দেখুন আমি ঠিক এরকম একটু মোটা রেখেই বেলেছি। তারপর বাদবাকিগুলো একইভাবে বেলে নিচ্ছি। এরপর পরোটাগুলো ভেজে নেওয়ার জন্য একটা ফ্রাই প্যান গরম করে রেখেছিলাম। এখন এখান থেকে একটা পরোটা দিয়ে দিলাম। এরপর পরোটার একটা সাইড হালকা ভাজা হয়ে গেলে পরের সাইডটা উল্টে দেব। এভাবেই কিছুক্ষণ পর পর পরোটাগুলো উল্টে পাল্টে পরোটার দুটো সাইডই হালকা করে ভেজে নেব। পরোটাটার দুটো সাইডই বেশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব রিফাইন তেল। তেল দিয়ে দেওয়ার পর এখন পরোটাটার দুটো সাইডই তেল দিয়ে ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আপনারা বাড়িতে একদিন হলেও এইভাবে টমেটো আর আটা দিয়ে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও দারুণ লাগবে। পরোটাটার দুটো সাইডই বেশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর বাকি পরোটাগুলোও একইভাবে ভেজে নেব।
তাহলেই তৈরি হয়ে যাবে দারুণ সুস্বাদু এই টমেটোর পরোটা। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।